চোখ রাখবো পরবর্তী সংবাদে। আম্বেদকর নিয়ে এবার কংগ্রেসকেই নিশানা করলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। তিনি মন্তব্য করেন, কংগ্রেস বরাবরই আম্বেদকর বিরোধী, এখনও আছে। কংগ্রেস এখন যা করছে এটা প্রহসন ছাড়া কিছুই নয়। সম্প্রতি সংসদে সংবিধান প্রণেতা আম্বেদকর নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ অপমানজনক মন্তব্য করেছেন বলে অভিযোগ। আর এই অভিযোগ নিয়ে দেশের বিভিন্ন প্রান্তের সঙ্গে রাজ্য আন্দোলনমুখী প্রদেশ কংগ্রেস। আম্বেদকর ইস্যুতে কংগ্রেসের আন্দোলনকে এবার তোপ দাগলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। বুধবার প্রদেশ বিজেপি কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করেন মুখ্যমন্ত্রী। সঙ্গে ছিলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, মিডিয়া ইনচার্জ সুনীত সরকার। মুখ্যমন্ত্রী কংগ্রেসের সমালোচনা করে মন্তব্য করেন, কংগ্রেস মানুষকে বিভ্রান্তি করার চেষ্টা করছে, আম্বেদকরের নামে কংগ্রেস অধিকারের দাবি করছে। মুখ্যমন্ত্রীর অভিযোগ, কংগ্রেস আগে কিভাবে আম্বেদকরকে উপহাস অসম্মান করেছে তা সবকিছুই জানা। ইতিহাস তুলে ধরে মুখ্যমন্ত্রী বলেন, কেন্দ্রীয় মন্ত্রী পরিষদ থেকে বাবা সাহেব আম্বেদকর পদত্যাগ করার পরে তখন সাধারণ হাউসে কোনো ধরনের কথা বলার সুযোগ দেওয়া হয়নি।
আপনাদের কাছে আমি কিছু তথ্য তুলে ধরছি। যখন কেন্দ্রীয় মন্ত্রী পরিষদ থেকে পদত্যাগ করেন তখন কিন্তু ওনাকে যে সাধারণ হাউজে কোনো রকম কথা বলার সুযোগ দেওয়া হয়নি এবং সাধারণত পদত্যাগের পরে কিন্তু যে সংসদে ভাষণ দেওয়া একটা রীতি রেওয়াজ ছিল তখন, কিন্তু ওনাকে কোনো অবস্থায় ওনাকে এই কংগ্রেস দল ভাষণ দেওয়ার কোনো রকম এই বিষয়ে বক্তব্য রাখার কোনো সুযোগ দেয়নি।
সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা আরও বলেন, আম্বেদকর নিয়ে কংগ্রেসের মনোভাব এবং কংগ্রেসের অন্ধকারের ইতিহাস আগামী দিনে বিজেপি প্রকাশ্যে আনবে। কংগ্রেস আম্বেদকরের জন্য কোনো ধরনের স্মৃতি সৌধ তৈরি করেনি, অথচ নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পর আম্বেদকরের স্মৃতিসৌধ স্থাপন করেছে। তিনি বলেন, কংগ্রেস দলের উচিত বাবা সাহেব আম্বেদকরকে যে অসম্মান করেছিলেন জওহরলাল নেহেরু, সেজন্য নিঃশর্ত ক্ষমা চাওয়ার। সারা দেশে বিজেপির বিরুদ্ধে সাংবাদিক সম্মেলন করে এখন কংগ্রেস নাটক করছে।
আপনারা সবাই জানেন যে এরকম একজন লিজেন্ড ব্যক্তি, পণ্ডিত ব্যক্তি, ওনাকে কংগ্রেস যতদিন ধরে পাওয়ারে ছিলেন ততদিন একবারও ওনাকে সম্মান দেওয়ার চেষ্টা করেনি, না ভারতরত্ন, না পদ্মভূষণ, না পদ্মশ্রী, কিছুই দেননি ওনাকে। কিন্তু তারা কাকে দিয়েছেন এই কংগ্রেস? যা তার নাম হচ্ছে নারায়ণ সাধুবা কাজরোলকরকে, যিনি নাকি এই ডক্টর বি আর আম্বেদকরের এগেনস্টে দাঁড়িয়েছিলেন এবং যদিও বি আর আম্বেদকর সেখানে হেরেছিলেন এবং উনিশশো সত্তর সালে উনাকে পদ্মভূষণ দিয়ে সম্মানিত করেছেন। ভাবুন,
কংগ্রেস দল আম্বেদকরকে সম্মান জানাতে কখনো কোনো পদক্ষেপ নেয়নি, এই অভিযোগ করলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। বর্তমানে কংগ্রেস দল যা করছে তা ভণ্ডামি বলে মন্তব্য মুখ্যমন্ত্রীর। তিনি বলেন, তা কংগ্রেস দলকে বন্ধ করতে হবে। দেশের মানুষ কংগ্রেসের অপকৌশল বুঝতে পারছেন, কংগ্রেসের অপচেষ্টা ব্যর্থ হবে।
এডউইনা মাউন্টব্যাটন বাবা সাহেব আম্বেদকরের আর মন্ত্রিসভায় না থাকার বিষয়ে যখন উনাকে বললেন যে আমরা খুব রিলিফ পেয়েছি, উনি এখন নাই, তো এতে করে বোঝা যায় যে কংগ্রেসের মাইন্ডসেটটা কোন অবস্থায় আছে। এমন মানসিকতা ও ইতিহাসের অধিকারী একটি দল এখন বাবা সাহেব আম্বেদকরকে সম্মান করার দাবি করছে, যা নিতান্তই লজ্জাজনক। কংগ্রেস দলকে এই ভণ্ডামি বন্ধ করতে হবে। পণ্ডিত নেহেরু এবং অন্যান্য কংগ্রেস নেতারা যেভাবে বাবা সাহেব আম্বেদকরের সাথে দুর্ব্যবহার, অপমান করেছেন, তার জন্য কংগ্রেসের নিঃশর্ত ক্ষমা চাওয়ার দাবি রাখছি।
সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী জানান, বিজেপি বিশ্বাস করে দেশের অগ্রগতিতে যারা আন্তরিকভাবে অবদান রেখেছেন তাদের সম্মান করার। বিজেপি সরকার সম্মান দিয়েছেনও। অন্যদিকে কংগ্রেস দল একটি পরিবারের স্বার্থে শুধু মনোনিবেশ করেছে। Bureau report, news today.